নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে একেবারে রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। সকালবেলার বাসি সমস্ত কাজকর্ম তো করে নিয়েছি, তারপরে কাপড় ছেড়ে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে বাসি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, উনুন থেকে ছাই তুলে নিয়েছি। আর এদিকে দেখো উনুনটা ধরিয়ে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি কিন্তু। তারপরে দেখো চাল ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। তো প্রত্যেকদিন তোমরা দেখো যে মাই কিন্তু ভাতটা জাল দিয়ে নামায় আর কি, পাতা দিয়ে। তো মা আজকে একটু কাজ করছে, তো সেই কারণে দেখো খড়ি ধরিয়ে দিচ্ছি। আর খড়িটা ভালো করে ধরিয়ে দিচ্ছি, কারণ খড়িটা যদি ভালো করে না ধরিয়ে দিয়ে যায় তাহলে আমি এখান থেকে উঠলেই না হচ্ছে উনুনটা নিভে যাবে। তো সেই কারণে ভালো করে খড়িটা ধরিয়ে দিয়ে আমি একটু ওই ঘরে গেছিলাম। আর আজকে রান্না হবে ভাজাভুজি আর সয়াবিন আলু পটল দিয়ে ঝোল। তো এইদিকে দেখো আমি ওই তো একটু ওই ঘরে গেছিলাম, একটু কাজ ছিল, কাজটা করে আসলাম। তারপরে হঠাৎ করে মনে পড়লো যে সয়াবিনের ঝোল করব, কিন্তু সয়াবিনটা তো ভেজানোই হয়নি, তাই আবার রান্নাঘরে সয়াবিনের প্যাকেটটা নিয়ে চলে আসলাম। হাঁড়ির থেকে একটু গরম জল নিয়ে নিলাম। তো গরম জল নিয়ে এখানে দেখো একটু ঠান্ডা জল মিশিয়ে সয়াবিনগুলোকে ভিজিয়ে রাখলাম। আর আজকে ভাজা হয়েছিল তিন রকমের, আলু ভাজা, পটল না পাঁপড় ভাজা আর কাঁঠালের আঠি ভাজা আর কি। আর হচ্ছে তোমার এই সয়াবিনের ঝোল হচ্ছে আজকে সিম্পল মেনু গরমের মধ্যে, কারণ যা গরম পড়ছে এই গরমের মধ্যে না এই উনুনের পাশে বসে রান্না করতে ভীষণ পরিমাণে কষ্ট হয়। আর লোক সংখ্যা আজকে বাড়িতে কম আছে, তো সেই কারণে না অল্প কিছুই রান্না করা হচ্ছে। আর এইদিকে দেখো ভাতটা তো এদিকে হচ্ছিল, আমি চলে গেছিলাম কলতলায় কিছু কাচা ধোয়া করার জন্য। আমার দুটো নাইটি ছিল আর খুকিমার একটা জামা প্যান্ট ছিল, তো সেইগুলোকে ধুয়ে মেলে দিচ্ছি। আর অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো পরে ধোবো। এখন এইগুলো ভাবলাম ধুয়ে দিই, তাহলে শুকিয়ে যাবে। তো এইগুলো দেখো সকাল সকাল ধুয়ে দিলাম, আর যেগুলো রয়েছে সেগুলো পরে ধোবো। তো বন্ধুরা এইদিকে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। ওই যে আজকে সিম্পল মেনু। আর মা না খারকন নিয়ে এসেছিলো, তো সেই খারকনটাই মা বাটা করেছে। আর জানো তো আমি না আগে ঝাল একদম খেতে পারতাম না, তরকারিতে যদি লঙ্কা না দিয়ে রান্না করা হতো তাহলে আমার ভালো হতো। কিন্তু এই প্রেগনেন্সির সময়টায় এসে আমার এত পরিমাণে ঝাল আর টক ভালো লাগছে যে তোমাদেরকে কি বলবো। আর এই যে দেখছো খারকন, খারকন ঝাল হয় বলে, না হলে ঝাল বেশি করে ঝাল না দিলে তো গলা চুলকায়, তো আমি খেতামই না। আর এই টাইমটায় আমার এই শুধু খারকন বাটা দিয়েই আর কি খাওয়াটা হয়ে যাচ্ছে। ঝাল ঝাল করে মা বেটেছে, এত ভালো লাগে যে তোমাদেরকে কি বলবো। আজকে জানো তো সয়াবিনের ঝোল আমি খাইনি, শুধু খারকন দিয়ে ভাতটা খেয়েছিলাম।
এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর 1টা। সকালবেলা খাওয়া দাওয়ার পরে না খুকিমাকে স্নান করিয়ে খুকিমাকে পড়াতে এসেছিলো, তো খুকিমা পড়তে বসেছিল আর আমি একটু না শুয়েছিলাম। তো এখন এই অবস্থাতে না রান্নাবান্না করার পরে যখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পরে না শরীর আর চলতে চায় না, একটু শুয়ে রেস্ট না নিলে আর যেন কোনো কাজ করতেই পারি না। তাই একটু শুয়েছিলাম, শুয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম 1 ঘন্টা মতো ঘুমিয়ে এখন আবার চলে এসেছি রান্নাঘরে। আগে তো প্রত্যেক দিনই প্রায় হচ্ছে রান্নাঘর লেপে হাঁড়ি কড়াইটা মেজে রাখতাম, কিন্তু এখন না আর সম্ভব হয়ে ওঠে না, এখন আর পারি না। তো সেই কারণে দেখো হাঁড়ি কড়াইটা রেখে দিলাম। তো আজকে আর মাজবো না, একেবারে কালকে মাজবো। তো পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে এখন আমি চলে এসেছি কলতলায়। ওই যে তোমাদেরকে বললাম আরও কিছু জামাকাপড় রয়েছে, তো সেইগুলো এখন ধুয়ে নেব। আর এত পরিমাণে গরম পড়ছে, রান্না করতে বসলে না জামাকাপড় পুরো ঘেমে ভিজে যায়। তো কাপড়টা ছেড়ে নাইটি পরে নিয়েছিলাম, তো সেই কাপড়টা এখন ধুয়ে নেব। আর কিছু খুকিমার জামা প্যান্ট রয়েছে, তো সেইগুলোও ধুয়ে নেব। আর খুকিমার স্কুলের মোজা আর টাইটা না ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলো এখন ধুয়ে নেব। আর খুকিমার স্কুলের ড্রেসটা আজকে ধোবো না, কারণ খুকিমার স্কুলের ড্রেসটা না একটু সেলাই খুলে গেছে, তো এটা সেলাই করতে দর্জির কাছে নিয়ে যেতে হবে। তো খুকিমার বাবাকে বললাম তুমি সেলাই করে নিয়ে আসো, তারপরে আমি ধুয়ে দেবো। তো সেই কারণে ড্রেসটা ধুলাম না, স্কুলের মোজা আর টাইটা ধুয়ে দিলাম। তো ড্রেসটা সেলাই করে নিয়ে আসলে তারপরে ড্রেসটা ধোবো। তো বন্ধুরা, আমি যেই ভিডিওগুলো ছাড়ি তো সেই ভিডিওতে তোমরা অনেকেই আর কি অনেক কমেন্ট করো। তো আমি সবসময় চেষ্টা করি তোমাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার, তবে আমি জানি না কমেন্টে রিপ্লাই দিয়ে তোমাদেরকে আমি কতটা কীরকম বোঝাতে পারি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার ভিডিও কে করে দেয়, তুমি ক্যামেরা কীভাবে সেট করো। আমি তোমাদেরকে বলেছি যে আমার ভিডিও কেউ করে দেয় না, আমি একাই করি। তো এর আগের দিনও একটা প্রশ্ন এসেছিলো যে দিদিভাই তুমি যে কমিউনিটি পোস্ট মানে যে পোস্টগুলো করো ইউটিউবে ছবি দিয়ে, তো সেইগুলো কীভাবে করো। তো আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি যে যেখানে আর কি ভিডিও ছাড়ো তো সেইখানে গিয়ে আর কি পোস্ট বলে যে অপশানটা রয়েছে তো সেইখানে গিয়ে আমি ছবিটা ছাড়ি। তো তারপরেও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, তোমরা যদি বুঝতে না পারো তাহলে আমাকে আবার কমেন্ট করো যে কিভাবে আমি পোস্ট করি বা কিভাবে আমি ভিডিও করি, সেগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আমি সবসময় চেষ্টা করি যে তোমাদেরকে সাহায্য করার। আমার থেকে যদি তোমাদের একটু হলেও উপকার হয় তাহলে আমার না খুব বেশি ভালো লাগে, জানো তো বন্ধুরা। তো বন্ধুরা এই যে এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেল। তো একেবারে স্নান করে তারপরে জামা কাপড়গুলোকে মেলে দেবো।
গেছিলাম দুধ আনতে, তো রাস্তায় দেখি ঘটি গরম এসেছে। একেবারে ঘটি গরম আলা কাকুকে ডেকে বাড়ির মধ্যে নিয়ে এসেছি। তো কাকুকে বলেছি আমার জন্য মাখিয়ে দাও তো। তো কাকু দেখো এখানে মাখাচ্ছে। তো মাখিয়ে আমাকে বললো যে দেখো কেমন হয়েছে। তো আমি তোমাদেরকে বললাম না, এখন আমার ঝাল খেতে এত বেশি ভালো লাগে যে আমার ঝালই লাগছে না। তা আমি কাকুকে বললাম কাকু আরেকটু বেশি করে ঝাল দাও। তো তারপরে আবার কাকু বেশ করে আর কি ঝাল দিয়ে আমাকে ঘটি গরমটা মাখিয়ে দিয়েছিল। তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে রাত্রিবেলা চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। তো এই প্রথম আর কি এইরকম অবস্থায় আমি বিয়ে বাড়িতে আসলাম। আমার মেয়ে যখন পেটে ছিল তখন কিন্তু আমি বাড়ি থেকে বেরোতামই না, কিন্তু এইবার কি জানি কী হয়েছে, আমার না এদিক ওদিক যেতে বেশ ভালো লাগে। তো বিয়ের একটা নেমন্তন্ন ছিল আমাদের বাড়ির পাশেই আর কি। তো দেখো রাত্রিবেলা চলে এসেছি। তো খুব তাড়াহুড়ো করেই গেছিলাম, মানে গেছি, গিয়ে খেয়েছি, খেয়ে বাড়ি চলে এসেছি। তাই বউকেও আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর দেখো আজকের যে মেনু ছিল, তো মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমরা এই কয়জন এই টেবিলে বসেছি আর খুকিমার বাবা পাশের টেবিলে বসেছে। তো খাওয়া দাওয়ার পর এখানে দেখো ফাংশন হচ্ছিলো, মানে বিয়ে বাড়িতে ফাংশন হচ্ছিলো। তো একটু ফাংশনের এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে কুলফি নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।